আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Elite Plus gypsum interior decoration পক্ষ থেকে আমি মোহাম্মদ নাইমুল ইসলাম। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। দর্শক দর্শক ভাইরা, আজকে আপনাদের জন্য খুবই একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম। কোরবানির ঈদের জন্য আপনাদের জন্য বিশেষ অফার নিয়ে আসলাম। কোরবানির আগে যারা এই ডিজাইনের কাজগুলো করাবেন অবশ্যই আপনাদের জন্য বিশেষ ছাড়, মাত্র দশ হাজার টাকা হলে কিন্তু একটি রুম করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা গিয়ে কাজ করে থাকি, কোনো গাড়ি ভাড়া কোনো এক্সট্রা কোনো খরচ নেওয়া হয় না, সম্পূর্ণ এই এই টাকার ভিতরেই। তো আজই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে গিয়ে আমরা কাজ করে থাকি। মাত্র দশ দশ হাজার টাকা হলে কিন্তু আপনি একটি রুম করতে পারবেন। সেক্ষেত্রে আপনার রুমের সাইজ দশ ফিট বাই দশ ফিট হতে হবে। যদি আপনার রুমের সাইজ বড় হয় সেক্ষেত্রে আপনার বিলটা একটু বেশি হবে। তো আমাদের কর্নারগুলো পাঁচশো টাকা, রানিং ফিট একশো টাকা, আর ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজটা মাত্র পাঁচ হাজার টাকা। তো ঈদের অফারের জন্য মাত্র চার হাজার টাকা চলতেছে, আর রানিং ফিট মাত্র আশি টাকা, কর্নার চারশো টাকা। তো ঈদের পরে যদি যোগাযোগ করেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু বাজেট আগের মতোই দিতে হবে। তো ঈদের অফার এখনই চলতেছে। তো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন দর্শক, আমাদের কাজের ফিনিশিং এবং কাজটা কীভাবে আমরা করেছি। এখানে একটা জানলার গেট করছি খুব সুন্দরভাবে এবং সিলিং স্ট্রিপ ডাবল বর্ডার দিয়ে কিন্তু কাজটা করেছি, গোল্ডেন কালার দিয়ে বিভিন্ন কালার কম্বিনেশন করে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। দর্শক, আপনারা যেভাবে বলবেন আমরা ওইভাবে কাজগুলো করে দিব। আমাদের কোম্পানি সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকে। তো আপনার যদি ডিজাইন ভালো লাগে, পছন্দের কোনো ডিজাইন থাকে, তাও আমাদের কাছে শেয়ার করতে পারেন। যে কোনো ডিজাইন আমরা আমাদের কোম্পানি করে দেবে। বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় গিয়ে আমরা কাজ করে থাকি। আমাদের কাছে লাখো উপরে ডিজাইন আছে। আমাদের ডিজাইন যদি আপনি ভালো না লাগে, আপনার যদি কোনো ডিজাইন চয়েস থাকে, সেই ডিজাইনগুলো আমাদের কাছে শেয়ার করতে পারেন, আমরা ওই ডিজাইন করে দেবো। যদি হাতে কোনো ডিজাইন আর্ট করে দেন, ওই ডিজাইন আমাদের কাছে পসিবল করে দেওয়ার মতো। দর্শক, বাংলাদেশে আমরাই সবচাইতে কম খরচে ডেকোরেশনের কাজগুলো করে থাকি। আমাদের কোম্পানি সারা দেশে ফ্রি সার্ভিস দিয়ে থাকে, কোনো টাকা নেওয়া হয় না। আমাদের রুম প্রতি যে টাকাটা চার্জ ওইটাই নেওয়া হয়, কোনো আসা যাওয়ার কোনো টাকা নেওয়া হয় না। তো আপনি যদি আমাদের এই কাজগুলো ভালো লেগে থাকে, আপনার কষ্টের টাকা নষ্ট না করে আমাদের এই ডিজাইনের কাজগুলো করে করাতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। অনেকে আবার টেনশন করে, ভাই এই ডিজাইনগুলো কতদিন টিকসই হবে, কতদিন থাকবে। দর্শক ভাই, আপনারা যেভাবে বলবেন ওইভাবে আমরা কাগজে কলমে লিখিত দেব, তিরিশ বছরের গ্যারান্টি লিখিত দেবো। তিরিশ বছর আগে যদি ভেঙে পড়ে যায়, কোনো সমস্যা হয়, আমাদের কোম্পানি ফ্রি ঠিক করে দেবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।